স্কুল লাইফে টিচারদের প্রতি খুব রাগ হতো। ভাবতাম এমনি বাংলা ইংলিশ অঙ্ক তো মাথার উপর দিয়ে যেত, এতগুলো ক্লাস রেখে তো শান্তি ছিল না, তার মধ্যে হিন্দি ইংলিশ সেলাই, এমনকি পেয়ার লাইনে গানটাও কিন্তু সবাইকে একসুরেই গাইতে হতো, তা না হলে কোনো নিস্তার ছিল না।
ছিল না,
তখন শুধু মনে হতো আর্টস সায়েন্স অ্যান্ড কমার্স, যে যেই স্টুডেন্ট তাকে সেটা করালেই পারতো, আর আমাদের মতন গরু গাধাদেরকে ছাড়ে ছেড়ে দিলেই তো পারে, কি দরকার আছে যা হোক করে পাস করে নেয় ঘরে ফিরবো, সেটা হতো না। গরু গাধাদেরকেও ছাড়ার উপায় ছিল না, গরু গাধাদেরকে আরও চেপে ধরতো।
আরো চেপে ধরতো।
ওনারা ঠিক জানতেন লাইফে শুধু পড়াশোনা না, তার সাথে সব কিছুকে শিখে রাখা খুব দরকার।
খুব দরকার
তাই আজ প্রতিটা মুহূর্তেই বুঝতে পারছি কেন এই গরু গাধাগুলোকে মানুষ করতে চেয়েছিল।
মানুষ করতে চেয়েছিল।
স্কুল লাইফ থেকে শিখে আসা প্রতিটা জিনিসই এগিয়ে যাওয়ার পথে কাজে লাগে। যাই হোক, সাংসারিক লাইফে আমার ঠিক সেইটাই মনে হয়, কিছু আলাদা করে শিখতে যাইনি, টিচাররা যা যা শিখিয়েছিল তাই দিয়েই নিজের লাইফটাকে একটু একটু করে এগিয়ে নিয়ে যাওয়া।
এগিয়ে নিয়ে যাওয়া।
অনেক দিন ধরে ভাবছিলাম রান্নাঘরের জারের যেই ঢাকনাগুলো সেগুলোকে একটু চেঞ্জ করব। দিদি ভিডিও দেখলেই বলে, তুই কি ঘিয়ের বোতলগুলো ইউজ করিস, তোর জারগুলো কি হলো, পাঁচ বছর হতে যায় আর কি থাকে, একটু একটু করে তো প্রায় সবই ভেঙে গেছে। আর ঘিয়ের বোতলগুলো না একটু মোটা থাকে তাই ভাঙেও না, আর আমার তো হাতে পায়ে লক্ষ্মী, ঘুরতে গেলে এটা ওটা ভেঙে যায়। তবুও আমি প্লাস্টিক ইউজ করতে একটু কমই চাই, কিন্তু আমরা চাইলেও তো আর প্লাস্টিক বাদ দিতে পারি না, কারণ আমাদের সাথেই হয়তো প্লাস্টিক জুড়ে রয়েছে। যাই হোক, একদিন তো ইচ্ছা আছে রান্নাঘরের সব কিছুই কাচেরই রাখবো, ভাঙে ভাঙুক আবার করবো। তো এখানে আমি কি করেছি, যে জারের যে ঢাকনাগুলো দু বছর আগেও কিন্তু আমি কালার করেছিলাম, বেশ ভালো লেগেছিলো। আর এই দু বছর পরে আবার এসে একটু অন্যরকম করার চেষ্টা করলাম। টোটনকে দিয়ে এই প্রিন্টগুলো করিয়ে নিয়ে এসেছি। সবথেকে এই প্রিন্টটাই আমার, মানে এই স্কাই প্রিন্টটাই বেশি ভালো লেগেছে। ও অনেকগুলো করে নিয়ে এসেছে, কিন্তু আমি বলেছিলাম একই রকম করে নিয়ে আসতে, যাতে সবকটা জারের ঢাকনা একই থাকে। তো যাই হোক, যেটুকু নিয়ে এসেছে সেটুকু দিয়ে এখন আপাতত কাজ চালাই।
এই তো,
আমি দেখো এখানে সব ওই প্রিন্টগুলোকে গোল করে কেটে নিয়ে ঢাকনার গায়ে গ্লু লাগিয়ে আটকে নিয়েছি, তারপরে ওর উপর দিয়ে আমি বার্নিশ লাগিয়ে দিয়েছি।
এই তো, এই তো, এই তো
এতে কিন্তু অনেক দিন থাকে, নষ্ট হয় না। এখানে আমার জিরের কোটো, জিরে গুঁড়ো, পাঁচফোড়ন, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো সব আমি ঢেলে নিয়েছি। এখনও অনেকগুলো রয়েছে, পিছনে তো ব্যাকগ্রাউন্ড আওয়াজ শুনতেই পাচ্ছ যে আরেকজন অ্যাঁ ও করছে, তাকে রেখে সবটা সামলানো একটু চাপেরই হয়। কিন্তু আমার যে রান্নাঘর নিয়ে খুব শখ, তাই একটু না পেরেও করতে চলে আসি। যারা রান্না করতে ভালোবাসে বা রান্না করতে ভালো না বাসলেও সারাদিনে একবার কিন্তু রান্নাঘরে সবাইকেই আসতে হয়, মানে যারা সাংসারিক লাইফ আর কি যাদের, তো আসতেই হয়।
চলে আসি।
আর তখন এসে যদি এরকম সুন্দর গোছানো একটু কিছু দেখে, তো তখন মনে হয় একটু রান্নাটা ভালোভাবে করি, আমার তো এটাই মনে হয়। তো সেই হিসাবেই রান্নাঘরটাকে গুছিয়ে গাছিয়ে রাখার চেষ্টা।
আর চেষ্টা
অনেকদিন আগেই তোমাদের সাথে বলেছিলাম না আমি এরকম প্রিন্টেড টিস্যু খুঁজছি, ওই প্রিন্টেড টিস্যুগুলো কলকাতায় খুব পাওয়া যায়। ওই টিস্যু দিয়ে তার উপরে যদি ভার্নিশ লাগিয়ে দেওয়া যায় অনেক দিন যায়। আমিও এর উপরে ভার্নিশ লাগিয়ে দিয়েছি, এটাও বেশ অনেক দিন যাবে। দেখ, আমি তো ইউজ করবোই, তোমরা তো দেখতেই পাবে।
দেখ এটা।
এটা কতদিন পরিষ্কার পরিচ্ছন্ন থাকে, তাহলে তোমরাও কিন্তু বানাতে পারো, খুব বেশি খরচা লাগবে না, রান্নাঘরটা কিন্তু সুন্দর হয়ে উঠবে। আজকে সব নিরামিষ রান্না করছি, আর আমার যা করেছে স্টেজ পারফরমেন্স, আমি তো খুব খুশি হয়েছি, তাই জায়ের পারমিশন নিয়ে তোমাদের সাথে শেয়ার করলাম, দেখে নাও।
আমি যাব মদিনা, ছেড়ে দে নৌকায়, পাল তুলে দে, দে পাল তুলে দে, মাঝি হেলা করিস না, ছেড়ে দে নৌকায়। মদিনায় নবী এলো মায়া মেনার ঘরে, মদিনায় নবী এলো ভাবনা, দয়াল মুর্শিদ যাব মদিনা।
আমার জায়ের নাচটা তো আমার খুব ভালো লেগেছে, তোমাদের কেমন লাগলো কমেন্ট বক্সে জানাতে কিন্তু ভুলো না। একটা ছেলে বা মেয়ে যদি ভালো কিছু করে তাহলে ভালো শোনাটা তাদের প্রাপ্তি, আর সেটা করলে হয়তো তারা আরও বেশি উৎসাহিত হবে। যেমন আজকের আমি খুব খুশি হয়েছি ওর নাচ দেখে। তবে আজ ওর নাচ দেখে আমার স্কুল লাইফের কথা মনে পড়ে গেল। স্কুলে যে কোনো ফাংশন হলে খুব নাচ করতাম, তার জন্য সাদা লাল শাড়ি শুধু খুঁজে খুঁজে বেড়াতাম। যাই হোক, তোমাদের কার কার স্কুল লাইফ মনে পড়ে গেল বা এরকম স্টেজ ফাংশন করেছো অবশ্যই জানিও। দুপুরে রান্নাবান্না করে খাওয়া দাওয়া করে ঘুমিয়েই পড়েছিলাম। তারপরে মহারাজ আসতে মেয়েটাকে নিয়ে একটু বাইরে যাচ্ছি, যেহেতু ঠান্ডাটা একটু কম হয়েছে তাই বললাম চল একটু ওকে নিয়ে ঘুরেই আসি। তবে ঘুরতে বলতে ভেবো না সোসাইটির গেটের বাইরে, সোসাইটির মধ্যেই এসেছি।
और मुझे जब भी देखेगा तब भी हंसेगा।
এই সামনেই একটা ছোট দোকান আছে যেখানে সব কিছুই পাওয়া যায়, ওখানে টুকিটাকি কিছু নিতে এসেছি।
ट्विंकल नाम है।
আর টুইঙ্কেলকে কেউ কোলে নিলে টুইঙ্কেলের গালে এক গাল হাসি, যেন কত চেনে ও সবাইকে।
हाँ, हंसिएगा तो नजर लग जाएगी। अब इसके लिए ना ग्राई वाटर पिलाना। अब गर्मी थोड़ी मौसम आज।
বাচ্চার কানে এইসবই ফুসমন্দ দিয়েছে।
আমি বাচ্চার কানে কি ভুষ মন্তব্য করেছি? আমি শুধু বলেছি দেখ মা, আমি ঘরে এসে শুধু জিজ্ঞাসা করি এটা কি করছিস ওটা কি করছিস, কি করবো বল। আমার মনটা তো আমার মনটা হলো জিজ্ঞাসু মন, সেজন্য জিজ্ঞাসা করি।
তা আমি আমি তোকে কত আমি হ্যাঁ। তাহলে আমি তোকে সারাদিন জিজ্ঞাসা করতে পারি, তোর অফিসে কি করছিস, তোর অফিসে কি করছিলিস, তোর অফিসে কি করছিলিস।
হ্যাঁ আমি সেটার কথা, আমি সেটার কি কথা বলেছি? রুমাল নিয়ে কি বলছিস, কিছুটা রান্না নতুন হয়তো বানাচ্ছিস, বলতে হ্যাঁ আমি নতুন বানাচ্ছিস।
এই তুই ধর, বেশি বকিস না, ধর।
খেয়ে নাও ওষুধ, ওষুধ খেয়ে নাও, ওষুধ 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 ওষুধ। এইটা খুব খেতে খুব ভালোবাসে, এটা মিষ্টি মতন না। আর গ্যাসের ওষুধটা দিলে কি করে? কথা বলবে না। কি হয়েছে? কি
যা মিস করে গেলাম রে। Good night.
কি হয়েছে? Good night আম্মা। বাইরে কুকুর ডাকছে তাই করছে।
হুম।
বলো বলো গুড নাইট।
এই ও খেলবে এখন, এখন খেলবে তো। হ্যাঁ, সারাদিন ঘুমিয়ে লেগেছে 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 লেগেছে। কি লাগলো টোটন?
কত বাজে জানো মাম্মা? মাম্মা ঘুমাবে না তুমি? কটা বাজে? হ্যাঁ কটা বাজে? শুয়ে পড় শুয়ে পড় শুয়ে পড় শুয়ে পড় শুয়ে পড় শুয়ে পড়, ঘুমিয়ে পড়। আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক আছে আচ্ছা ঠিক আছে, আর হাসি দিতে হবে না, ঠিক আছে? আবার সকালবেলা। হ্যাঁ ওই শোনা, গুড গার্ল একটা। চলো। ও বাবা গো, কি হাসি। হ্যাঁ চলো শুয়ে পড়ো শুয়ে পড়ো শুয়ে পড়ো শুয়ে পড়ো। বাবা নাক ডাকছে তো। বাবা কিরম করে নাক ডাকছে? বাবা কিরম করে নাক ডাকছে? কিরম করে নাক ডাকছে বাবা? হ্যাঁ একবার দেখা, কিরম করে নাক ডাকছে বাবা? হ্যাঁ। যত ভিডিও দেখি সবাই বলে বাচ্চারা বাবা মাদেরকে একদম ঘুমাতে দেয় না, কিন্তু সেটা একদমই নয়। প্রথম তিন মাস ও খিদের জন্য টাইমে টাইমে ওকে খাওয়াতে হতো। এখন যেরকম একটু খাইয়ে দিলে পুরো ঘুমায়, আর মাঝখানে জেগে গেলে এরকম একা একা হাসতে হাসতে খেলতে খেলতে আবার ঘুমিয়ে পড়ে। এবারে আমি যেরকম ওদের রেকর্ড করেছি, টোটোনা দেখি এরকম আমার রেকর্ড করে রেখেছে, সেটাই দেখার পালা তোমাদের। আমাদের দুজনের নাক ডাকার জ্বালায় হয়তো প্রতিদিন লিটল স্টার একটু ঘুম ভেঙে যায়, উঠে একা একাই হাসতে থাকে।
কি নাক ডাকছে? মা মারে।
যাই হোক, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও, আর ভালো লেগে থাকলে লাইক করতে ভুলো না।
হ্যাঁ।
টাটা, নেক্সট ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি ফিরে আসছি।